লক্ষ লক্ষ টাকার গাঁজা উদ্ধার তমলুকে। রবিবার সকালে পূর্ব মেদিনীপুর জেলার তমলুকে হলদিয়া মেছেদার জাতীয় সড়কে সোনাপেতা টোল প্লাজায় 10 কেজি গাঁজা উদ্ধার করে পুলিশ। দীঘা থেকে কলকাতাগামী একটি বাসে করে কলকাতা যাওয়ার সময় দুই দুষ্কৃতীকে আটক করে পুলিশ। কলকাতার বেলঘরিয়া থানার কামারগাছিয়া এলাকায় জগন্নাথ বিশ্বাস ও মৃণাল বিশ্বাস গোপনে প্রায় 10 কেজি গাঁজা নিয়ে যাচ্ছিল।
থেকে হাওড়াগামী একটি বাসকে যখন আমাদের এই সোনাপুর যে টোল গেট আছে, সেখানে পুলিশ সার্চ করে এবং সার্চ করে দুটো লোক পাওয়া যায়। তাদের কাছে দুটি ব্যাগ পাওয়া যায়, একটি কালো রঙের ব্যাগ, একটি স্কাই ব্লু রঙের ব্যাগ। প্রত্যেকটা ব্যাগ যখন পুলিশের সন্দেহ হয়, পুলিশ নামায় এবং পুলিশ এসডিওকে খবর দেয়। এসডিও তমলুক আমাকে খবর দেন। আমি সেই খবর পেয়ে এখানে আসি এবং সেই ব্যাগগুলো আমার সামনে সার্চ করা হয় এবং তাতে দেখা যায় একটি ব্যাগে 5 প্যাকেট এবং দ্বিতীয় ব্যাগেও 5 প্যাকেট সন্দেহভাজন বস্তু পাওয়া যায়। সেই সন্দেহভাজন বস্তুগুলো আমার সামনে আজকে সিজ করা হয়। সন্দেহ করা হচ্ছে তার মধ্যে গাঁজা আছে এবং সেটা যতক্ষণ না ম্যাজিস্ট্রেটের সামনে গিয়ে খোলা হবে এবং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের সামনে খোলা হবে এবং লেবলিং হবে, ততক্ষণ কনফার্মভাবে বলা যাচ্ছে না এটা গাঁজাই আছে। কিন্তু সন্দেহ করা হচ্ছে ওর মধ্যে গাঁজা আছে। দুজনকে অ্যারেস্ট করা হয়েছে। আর সমস্ত জিনিস যে বাসটিতে পাওয়া গেছে সেই বাসটি শুদ্ধ পুলিশ সিজ করছে এবং সিজটা আমার সামনেই হচ্ছে।
দাদা, কি নিয়ে যাচ্ছিলে? দাদা, ধরলো কেন পুলিশ?
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.